আমার জীবনে আমি এত ভুল করেছি, এত গুনাহের কাজ করেছি, আমার হিসাব নেই। রব্বুল আলামিন গো, আমি গুনাহ করেছি, আমার বিবি জানে না, আমার সন্তান জানে না, আমার ছেলে মেয়ে কেউ জানে না, আমার পিতা মাতা কেউ জানে না। আমার বিবি গুনাহ করেছে আমি জানি না, আমার সন্তান সন্ততি কেউ জানে না। রব্বুল আলামিন তুমি হচ্ছ ক্ষমাশীল, তুমি দয়ার সাগর আল্লাহ। চোখের পানি ছেড়ে দিয়ে তোমার কাছে ইস্তেগফার করেছি। রব্বুল আলামিন যদি তুমি আমাকে ক্ষমা না করো তাহলে নাজাত পাওয়ার আর কোনো দ্বিতীয় রাস্তা নেই। হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। وقال في موضع آخر: قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. الآية. وقال النبي صلى الله عليه وسلم: كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون. رواه الترمذي.
উপস্থিত ব্রাদান ইসলাম, যাবতীয় গুণগান প্রশংসা সেই মহান পাক রব্বুল আলামিনের নিমিত্তে, যার অশেষ দয়ায় আমরা এই জামে মসজিদে একত্রিত হতে পেরেছি, যিনি আমাদেরকে আসার তৌফিক এনায়েত করেছেন, সেজন্য আমরা সকলেই উচ্চ স্বরে ছোট্ট করে তার প্রশংসা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ছোট্ট প্রশংসার পর দরুদ ও সালাম বর্ষিত হোক আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কালামুল্লাহর দুটি সূরা থেকে দুটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা তাহরিম ছেষট্টি নম্বর সূরা, এই সূরা থেকে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াত নাম্বার হচ্ছে সাত তেইশ। সূরা তাহরিম থেকে যে আয়াতটা তেলাওয়াত করেছি সেটা হচ্ছে আট নম্বর আয়াত, এবং আর একটি আয়াত তেলাওয়াত করেছি সূরা আরাফ থেকে তেইশ নম্বর আয়াত, এবং তারপরে পরেই তিরমিজি থেকে একটি ছোট্ট হাদিস পাঠ করেছি, হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার চারশো নিরানব্বই। এই দুটি আয়াত এবং হাদিসকে বিষয়বস্তুর কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত সময়ে আজকে আলোচনা করব তাওবা সম্পর্কে, তাওবা বা ইস্তেগফার। কারণ আমরা মানুষ বা মনুষ্য জাতি জীবনে মানুষের সঙ্গে চলাফেরা করতে গিয়ে আমাদের ভুল হয়, ভুল হওয়াটা স্বাভাবিক, কারণ মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়।
আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে ভুল হয়ে আসছে, কিয়ামত পর্যন্ত ভুল হবে, কারণ এটাই স্বাভাবিক। কোনো ব্যক্তি জোর দিয়ে বলতে পারবে না যে আমি জীবনে কোনো ভুল করিনি, কোনো অন্যায় করিনি। কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না, কারণ প্রতিটি পদে পদে আমরা ভুল করছি, ভুলের সম্মুখীন হচ্ছি, আমাদের দ্বারাই ভুল হচ্ছে, অন্যায় হচ্ছে, শরীয়তের সঙ্গে আমাদের অন্যায় হচ্ছে, মানুষের সঙ্গে আমাদের ভুল বোঝাবুঝি হচ্ছে, হাতাহাতি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি হয়ে যাচ্ছে। ইসলামকে নিয়ে আমরা ভুল বুঝেছি, ভুল বুঝছি। তো এক কথায় আমরা সবাই ভুলের মধ্যে আছি। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু বানি আদামা খত্তাউন, প্রতিটি আদম সন্তান, প্রতিটি আদম সন্তান হচ্ছে ভুল ত্রুটিকারী, ভুল তারা করবেই করবে। প্রতিটি কুল্লু, সকলকে সম্বোধন করে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল্লু বানি আদামা খত্তাউন, প্রতিটি বানি আদম তথা আদম সন্তান ভুলকারী, ত্রুটিকারী। অখায়রুল খত্তাইনা আত-তাওয়াবুন, তবে যে ব্যক্তি ভুল করেছে এবং সে বুঝতে পারলো যে আমি ভুল করেছি, আমার দ্বারাই ভুল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সে কি করলো? ইস্তেগফার করলো, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিল, হ্যাঁ, তওবা করলো। আল্লাহ রাসূল বলছেন সেই ব্যক্তি হচ্ছে উত্তম ব্যক্তি, যে ভুল করলো, বুঝতে পারলো, সঙ্গে সঙ্গে সে তওবা করে নিল। অখায়রুল খত্তাইনা আত-তাওয়াবুন, যে ব্যক্তি তওবা করলো নিজের ভুলকে সংশোধন করার জন্য, সেই হচ্ছে উত্তম ব্যক্তি। তাহলে এই হাদিস থেকে স্পষ্ট বোঝা গেল যে বানি আদম তথা আদম সন্তান ভুলের মধ্যেই আছে। এবারে এই আদম সন্তানের মধ্যে কিছু আছে যারা হয়তো নিজের ভুলটা বুঝতে পেরে কি করে, আল্লাহর কাছে ইস্তেগফার করে, আল্লাহর কাছে তওবা করে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা নসরের মধ্যে বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ, তোমরা তোমার রবের তাসবিহ, জিকির, আজকার করো, বিহামদি, তোমরা তার প্রশংসা করো, রব্বিকা কার? তোমার প্রতিপালকের। অর্থাৎ তোমার প্রতিপালকের প্রশংসা আদায় করার সাথে সাথে তার তাসবিহ, তার নামে জিকির আজকার করো, তাকে স্মরণ করতে থাকো। ওয়াস্তাগফিরহু, এবং তুমি জীবনে যে ভুলগুলো করেছো, তোমার দ্বারাই যে ভুলগুলো হয়েছে, তার জন্য কি করো? আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তওবা কবুলকারী। আপনি যখন চোখের পানি ছেড়ে দিয়ে একদম নির্জন নিরিবিলি জায়গায় নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়ে, সমর্পণ করে দিয়ে যখন বলবে রব্বুল আলামিন, না জানি আমার জীবনে কত ভুল হয়েছে, এত গুনাহ করেছি আমি, এত গুনাহ করেছি যে গুনার হিসাব আমার কাছে নাই, যে পাপের হিসাব আমার কাছে নাই। আমার জীবনে আমি এত ভুল করেছি, এত গুনাহের কাজ করেছি, আমার হিসাব নেই। রব্বুল আলামিন গো, আমি গুনাহ করেছি, আমার বিবি জানে না, আমার সন্তান জানে না, আমার ছেলে মেয়ে কেউ জানে না, আমার পিতা মাতা কেউ জানে না, আমার বিবি গুনাহ করেছে আমি জানি না, আমার সন্তান সন্ততি কেউ জানে না। রব্বুল আলামিন তুমি হচ্ছ ক্ষমাশীল, তুমি দয়ার সাগর আল্লাহ। চোখের পানি ছেড়ে দিয়ে তোমার কাছে ইস্তেগফার করেছি। রব্বুল আলামিন যদি তুমি আমাকে ক্ষমা না করো তাহলে নাজাত পাওয়ার আর কোনো দ্বিতীয় রাস্তা নেই। আপনি তো আল্লাহর কাছে ফরিয়াদ করেন যে আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি যদি ক্ষমা না করো তাহলে কে ক্ষমা করবে, কিভাবে আমরা নাজাত পাবো? অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার তওবা কবুল করবেন, যদি সেটা তওবা করার মতো তওবা হয়। ইস্তেগফার অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। কিন্তু দেখা গেল আপনি যে পাপটাকে স্মরণ করে নিয়ে আল্লাহর কাছে ইস্তেগফার করলেন, ক্ষমা চাইলেন, পরক্ষণে আবার সেই পাপ কাজে আপনি লিপ্ত হলেন, তাহলে এটা তো তওবা হলো না, এটা আল্লাহর সঙ্গে মশকরা করা হলো। নিজের নাফসের উপরে আরো আপনি জুলুম করলেন, অত্যাচার করলেন, ভাবলেন যে আমি আল্লাহকে ধোঁকা দিয়ে দিলাম। ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন অন্তর্যামী। বন্ধু, তুমি কিভাবে ক্ষমা চাইছো আল্লাহর কাছে, কিভাবে তুমি ইস্তেগফার করছো, আল্লাহ সবই জানছে। অতএব ক্ষমা চাইলেন, পরক্ষণে আবার সেই পাপ কাজে আপনি লিপ্ত হলেন, আপনার সে তওবা কবুল হবে না, ক্ষমা পাবেন না আপনি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
মুমিন যারা, ইমানদার যারা, যারা আল্লাহকে বিশ্বাস করেছে, আল্লাহর প্রতি ঈমান এনেছে, রসুলকে বিশ্বাস করেছে, রসুলদের প্রতি ঈমান এনেছে, কোরআনকে বিশ্বাস করেছে, সত্য বলে মেনে নিয়েছে, সেই সমস্ত মুমিন ইমানদারগণদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা আল্লাহর কাছে তওবা করো, জীবনে তোমরা যে ভুলগুলো করেছো সেই ভুলগুলোকে স্মরণ করে করে তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ গো, জীবনে আমি এই ভুল করে ফেলেছি, জীবনে বেঁচে থাকতে দ্বিতীয়বার এই ভুল আমি আর করব না। এইভাবে আল্লাহর কাছে তওবা করুন। কেমন তওবা? তাওবাতান নাসুহা, তওবার মতো খাঁটি তওবা করতে হবে, খালেস অন্তর নিয়ে তওবা করতে হবে যে আল্লাহ জীবনে যতদিন বাঁচবো আমি আর এই ভুল কোনোদিন করব না, এই অন্যায় আমি আর কোনোদিন করব না। আল্লাহ গো, তোমার দরবারে দুই হাত তুলে আমি প্রতিজ্ঞা করছি, আল্লাহ তুমি আমার গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ বলছেন তওবা কিভাবে করতে হবে শিখিয়ে দিলেন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করতে হবে, যার জীবনে সেই কাজ আমি করব না। যদি আপনি এইভাবে তওবা করেন, আল্লাহর কাছে ক্ষমা চান, ইস্তেগফার করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পরের অংশে বলছেন, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তাহলে হতে পারে তোমার প্রতিপালক, তোমাদের প্রতিপালক, তোমাদের রব, সৃষ্টিকর্তা, স্রষ্টা তোমাদের জীবনের সমস্ত পাপগুলোকে, ভুল ত্রুটিগুলোকে তিনি মিটিয়ে দেবেন, মুছে দেবেন, মাফ করে দেবেন। আসা রব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, এমন জান্নাত জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে বহু নদ নদী বয়ে যাচ্ছে, দুধের নহর, সাপের নহর, নহর, মধুর নহর, বিভিন্ন প্রজাতির নহর, নদ নদী সেই জান্নাতের তলা দিয়ে বয়ে যাচ্ছে। এরকম একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করবে। কাদেরকে? যারা তাওবা নাসুহা করলো, জীবনে আর এই পাপ, এই ভুল আমি আর করবো না, এই অন্যায় কাজ আমি আর করবো না, এইভাবে আল্লাহর কাছে সে প্রতিজ্ঞাবদ্ধ হলো। তো তাওবায়ে নাস, তওবা করতে গেলে এইভাবে আল্লাহর কাছে তওবা করতে হবে। আমরা জীবনে অনেক ভুল করছি, তাই না? আদম আলাইহিস সালাতু সালাম ভুল করেছিলেন না?
তারও ভুল হয়েছিল, তিনিও ভুল করেছিলেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু সালামকে বললেন, ওয়াকুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি আশ-শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাতু সালামকে বললেন, এ আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে অবস্থান করো। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তোমরা উভয়ে জান্নাতে অবস্থান করো, জান্নাতে সুখ তোমরা ভোগ করো। ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, এবং জান্নাতে বহু রকমের বিভিন্ন রকমের নামি দামি খাবার রয়েছে। এই খাবারগুলো থেকে যেটা তোমাদের মন চায় তোমরা সেটাই আহার করো, সেটাই তোমরা ভক্ষণ করো। ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, তোমাদের কোনো বাধা নাই, নিষেধ নেই, যত খাবার আছে তোমরা সবগুলো ইচ্ছা মতো খেতে পারো, যখন যেটা মন চায় তুমি এবং তোমার স্ত্রী সেটা ভক্ষণ করতে পারো। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, কিন্তু মনে রেখো ওই বৃক্ষের নিকট তোমরা যাবে না। ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছের কাছে তোমরা কেউ যাবে না। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, যদি ওই গাছের নিকটবর্তী হও, যদি ওই গাছের কাছে তোমরা চলে যাও, ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালিমদের, অত্যাচারীদের দলে দলভুক্ত হয়ে যাবে। কারণ আমি রব্বুল আলামিন তোমাদেরকে নিষেধ করেছি, জান্নাতে যত ফল আছে তোমার ইচ্ছা মতো ঘুরে বেড়াও, যেটা তোমাদের খেতে মন চায় তোমরা সেটা খাও, কিন্তু সাবধান করে দিচ্ছি, ওই গাছটার কাছে তোমরা কখনোই যাবে না। যদি আমার এই আদেশকে তোমরা লঙ্ঘন করে, হ্যাঁ প্রত্যাখ্যান করে যদি ওই গাছের নিকট চলে যাও, তাহলে তোমরা কিন্তু জালেমদের দলে দলভুক্ত হবে, অত্যাচারীদের দলে তোমরা দলভুক্ত হবে। অতএব সাবধান, ওই গাছের কাছে যাবে না। বন্ধুরে আমার, শয়তান তাদেরকে বিভিন্ন রকম ফুসলিয়ে ফাঁসলিয়ে ওই জান্নাত থেকে তাদেরকে বিচ্যুত করে দিল। তারা শয়তানের পাল্লায় পড়ে ওই গাছের নিকট গেল, ওই ফল তারা খেয়ে নিল। আল্লাহ বলেন, আর তোদের এখানে থাকার জায়গা না, কারণ তারা যে ফলটা খেয়েছিল এই ফলটা খাওয়ার জন্য তাদের পায়খানা বেগ পেয়েছিল। জান্নাতে পায়খানা করার কোনো জায়গা নাই, ওদের দুনিয়াতে চলে যাও তোমরা।
আর উপায় নাই, তোমাদেরকে নিষেধ করেছি, তারপরে তোমরা খেয়েছো, এখন তোমাদের পায়খানার চাপ, জান্নাতে তো ওইসব করা যাবে না, পেশাব পায়খানা জান্নাতে না, যারা জান্নাতে যাবে তাদের পেশাব হবে না, পায়খানা হবে না, কিছুই হবে না, অনন্তকাল তারা থেকে যাবে। অতএব এখানে ওইসব করার জায়গা নেই, আর কোনো উপায় নাই, যেতে হবে। শয়তানের চক্রান্ত করে তারা ভুল করে ফেলেছে। ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। কি করবে, আর তো কোনো উপায় নাই, নিরুপায়। আদম আলাইহিস সালাম রবের কাছে গেলেন, প্রতিপালকের কাছে সাক্ষাৎ করলেন। ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিছু বাণী শিখিয়ে দিলেন, তারা সেটা শিক্ষা লাভ করলো। ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতিন, আদম আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছ থেকে এটা শিক্ষা লাভ করলেন। ফাতাবা ইলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কৃপি দৃষ্টি কৃপা দৃষ্টিতে তাকালেন, দেখলেন, তাদেরকে কিছু বাণী শিখিয়ে দিলেন। তাফসীর ইবনে কাসিরে এসেছে, সেই বাণীগুলো কি? সূরা আরাফের তেইশ নম্বর আয়াতে চলে এসেছে। ক্বালা, সেই বাণীগুলো হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে তারা যে বাণীগুলো শিখেছিল আদম এবং হাওয়া আলাইহিস সালাম, সেই বাণীগুলোকে ক্বালা, তারা বলল, রব্বানা, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা আমাদের আত্মার উপরে, আমরা আমাদের নাফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। আল্লাহ শিখিয়ে দিলেন কিভাবে ক্ষমা চাইতে হবে, যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিভাবে ক্ষমা চাইতে হবে সেটাও আল্লাহ শিখিয়ে দিলেন। কিভাবে ক্ষমা চাইবে? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আদম এবং হাওয়া দুইজনেই একত্রে একসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন, হে আমাদের প্রতিপালক রব, সৃষ্টিকর্তা, স্রষ্টা রব্বুল আলামিন গো, আমরা আমাদের নিজেদের নাফসের উপরে জুলুম করেছি, অত্যাচার করেছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা, হে পরওয়ারদিগারে আলম, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন, যদি আমাদেরকে আপনি মাফ না করেন, ওয়া তারহামনা, এবং যদি আমাদের প্রতি আপনি দয়া না করেন, রহম না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের দলে দলভুক্ত হয়ে যাব। অতএব আল্লাহ, আমরা তো ভুল করেছি, আমরা তো ক্ষমা চাইছি আল্লাহ, আল্লাহ তুমি যদি আমাদের ক্ষমা না করো, আমরা তো বুঝতে পারছি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তার প্রলোভনে বলে পড়ে আমরা ওই গাছের ফল খেয়ে নিয়েছি, এখন আমরা ভুল করেছি, তোমার আদেশকে আমরা অমান্য করে দিয়েছি। আল্লাহ তুমি যদি আমাদের ক্ষমা না করো তাহলে আর কে ক্ষমা করবে? আমাদের কোনো আর রাস্তা নেই, আমাদের চরম ক্ষতি হবে, আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ব। তো তারা যখন এই ভাবে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিলেন, তো ফাতাবা আলাইহি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দয়ার দৃষ্টি দিয়েছিলেন। ইন্নাহু কানা তাওয়াবা, কেননা আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তওবা কবুলকারী। আল্লাহ তওবা কবুলকারী, আল্লাহ তাদের তওবাকে কবুল করেছেন, কিন্তু দুনিয়াতে তাদেরকে পাঠিয়ে দিয়েছেন ওই যে ফলটা খেয়ে নেওয়ার পর। তাহলে ভুল মানুষের হবে হবে হওয়াটা স্বাভাবিক, কিন্তু আল্লাহর কাছে আমাকে আপনাকে ক্ষমা চাইতে হবে, ইস্তেগফার করতে হবে। এই নয় যে ভুল করেছে তো কি হয়েছে। যদি কোনো মানুষ এসে অন্যায় করে থাকেন, তার কাছে গিয়ে তার হাত ধরে বলতে হবে, ভাই আমার ভুল হয়ে গেছে, আমি না বুঝে তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, তোমার নামে অনেক বদনাম করেছি, ভাই তুমি আমাকে ক্ষমা করে দিও। অবশ্যই আপনি যে তার কাছে গিয়ে ক্ষমা চান, সেই ব্যক্তি অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু আমরা নিজের দাম্ভিকতা বজায় রাখার জন্য আমরা ক্ষমা চাই না। তার কাছে গিয়ে আমরা ছোট হয় না, যারা ওর কাছে যাব ছোট হব। আপনি যদি তার কাছে গিয়ে ছোট হন, আপনি হচ্ছে আল্লাহর কাছে সবচাইতে উত্তম ব্যক্তি, খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আপনি ওই বান্দার কাছে ভুল করেছেন, অন্যায় করেছেন, তার দুহাত ধরে আপনি ক্ষমা চেয়ে নিলেন, আপনি হচ্ছেন উত্তম ব্যক্তি। আর যদি ক্ষমা না চান তাহলে শাস্তির জন্য অপেক্ষা করুন। এই জন্য আল্লাহ বলছেন যে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, খাঁটি তওবা করো, এমন তওবা করো যে আর জীবনে সে কাজ করবে না। আল্লাহ অন্যত্র বলেছে ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ রাব্বুল আলামিন যারা তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চায় তাদেরকে ভালোবাসেন। তাদেরকে ভালোবাসেন এই জন্য যে আমার বান্দা ভুল করেছে এবং সেই ভুলটা যখন সে বুঝতে পারলো, আমার কাছে তওবা করলো, ইস্তেগফার করলো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। কিন্তু আপনি তওবা না করেন, ইস্তেগফার যদি না করেন, তাহলে আপনাকে শাস্তি পেতেই হবে।